ও ময়নার বাপ, সামনে কিন্তু ঈদ আসতেছে, এবার মার্কেট করার টাকা দিতে হবে, না হলে কিন্তু খবর আছে, বাটুয়া ফাটাই দিম এবার।
ওরে বাবা, কাম সারছে। শালি এবারকা খেপি গেছে রে, বাপ রে বাপ।
বিনবিনাইয়ে কি কও, যত ফন্দি পাকাও লাভ নাই।
সলিমের বেটি কি কয়, মোর সিটানোর টাকা আছে, ধান বেচে 9000 টাকা আনছো, নিয়ে যা, কি কি কিনবু একনা মোক কইস।
কলিমের বেটা কেম্বা চাইতেই কেম্বা টাকাটা দিয়ে দিল। শোনো তাইলে, মোর বোন জামাইর একটা পাঞ্জাবি কিনিম, মোর ছোট বোনের একটা লেহেঙ্গা কিনিম, মোর মার জন্য একটা শাড়ি, মোর জন্য একটা শাড়ি, আর আব্বার জন্য একটা পাঞ্জাবি পায়জামা। শুনছেন?
কে রে কলিমের বেটি, তোর বাপ মাও শুধু তোর বাপ মাও, আর মোর বাপ মাও বাপ মাও নয় রে? হ্যাঁ, মোর টাকা দি তোর বাপ মা, তোর ভাই বোনক কিনি দিবু। আরে মোর বাপ মার জন্য তো একটা শাড়ি, একটা লুঙ্গি আনবের পাইস রে। হ্যাঁ, তুই খালি মোর টাকা দিয়ে তোর বাপ মাক কিনি দিবু, আর মুই কি করনু?
ভগবান, কলিমের বেটা, এই জন্য তুই মোক চাইতে দিলু। মুই তো তোর বাপ গতি বুঝছো, জারুয়া গোলাম, এমনি টাকা আটবের নয়, এই টাকা তুই তোর বাপ মাকে ঢুকাইছিস।
ওরে জারুয়া শালি, মোরে ধান বেচা টাকা দিয়ে মার্কেট করবু আর মোরে বাপ মার কাপড়ের টাকা আটবের নাই তোর কাছে। খালি মুই আসো, তোর বাটুয়া ফাটাইম এবার, মোর বাপ মার যদি কাপড় না হয় যে তোর বাটুয়াটা ফাটাইম। যা মার্কেট যা, না হুশ করিয়া কেনাকাটা করিস, যদি মোর বাপ মার কাপড় না আসছে না, তোর বাটুয়া খিচি দিম আজকে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা ফলো দিয়ে যাবেন।